আর আমাদের ড্রাগনের কালার মনে করবেন আপনারা দেখলে যে রং করছি আমরা। দেখেন আসলে অরিজিনাল এইরকম ড্রাগনের কালার দেখে আপনারা কিনবেন, তাহলে তো আপনার কাঁচা ড্রাগনটা দিতে পারবে না। আপনি এত বড় ড্রাগন কিনতেছেন, তাহলে তো আপনার টনিক বা রুট দেওয়া আপনার ড্রাগনটা দিতে পারবে না। আপনি বলবেন যাতে ড্রাগন নেবেন, আপনি কিভাবে ড্রাগন তৈরি করেন দেখান, এরকম আপনার নেট আছে কি, আপনি কি এরকম জৈব সার ব্যবহার করতেছেন? আসলে ভেজাল মুক্ত আপনার কিনতে হবে। হাজারো ভেজালের মাঝখানে যদি আপনি নিজে সচেতন হন, আমি এই ভেজাল যতই আপনার কাছে চলাতে পারি চাই, আমি কিন্তু পারবো না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নিয়ামত আমরা আজকেও মোটামুটি 3 মণ ড্রাগনের একটা ওয়াটার পাইছি বিভিন্ন জায়গাতে। আলহামদুলিল্লাহ আমাদের ডাকে যে আপনারা সাড়া দিছেন, এই অর্গানিক ফুডটা আপনাদের পরিবারের কাছে আমরা পৌঁছে দিতে পারতেছি। আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে এবং ভালো লাগতেছে। গাছ পাকা আসলে ড্রাগন যে অর্গানিক এবং আসলে পরিপুষ্ট ড্রাগন, যেটা আসলে একটা অত্যন্ত উপকারী জিনিস। কোনো সময় আপনারা আমাদেরকে বেইজ্জতি করেন না আল্লাহ পাকের দয়। আমরা যখন যেটা নিয়ে কাজ করছি সেটা অসংখ্য উদ্যোক্তা বলেন, ভোক্তা বলেন এবং সাধারণ আফামা জনগণ, আপনারা কিন্তু আমাদেরকে আসলে সহযোগিতা করছেন। তা না হলে অনেক আগে এই কৃষি ফার্মটা থাকতো না। আলহামদুলিল্লাহ যেভাবেই হোক আপনারা আমাদের থেকে এই ড্রাগন নিচ্ছেন। আজকের দিনেও আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ 3 মণ ড্রাগন আমি আপনাদেরকে দিতে পারতেছি। এটা বিভিন্ন জায়গাতে যখন আমরা প্যাকেটিং করব সেটার উপরও ইনশাল্লাহ তথ্য দিব। আলহামদুলিল্লাহ সকালবেলায় ঘুমার থেকে উঠেই যখন আপনারা আমাদের মতো কৃষকগুলাকে স্মরণ করছেন, তখন যে কি আসলে আনন্দ লাগছে এবং কত ভালো লাগছে সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। প্রিয় দর্শক, আমরা ড্রাগনগুলা কাটতেছি। আমরা তো অনেক সময় অনেক কথাই বলি, আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখেন আসলে সরাসরি গাছ থেকে ড্রাগন কেটে আপনাদের হাতে তুলে দেওয়া একটা ফিলিংসই আসলে অন্যরকম লাগতেছে আলহামদুলিল্লাহ। এবং এটা খুবই একটা আনন্দের বিষয়। আমরা দীর্ঘদিন ধরে এই চেষ্টাটাই করছিলাম যে আপনাদেরকে এই ড্রাগন ইনশাল্লাহ আপনাদের হাতে এবারকার তুলে দিব, নিয়ত করছিলাম। ইনশাল্লাহ আল্লাহ পাক সেই নিয়ত আমাদের পূরণ করছে। আমাদের ড্রাগনের সাইজটা দেখেন, আলহামদুলিল্লাহ দেখেই ভালো লাগে এবং আনন্দ লাগে। দীর্ঘদিন ধরে এই ড্রাগন নিয়ে কাজ করে যে আনন্দটা লাগে নাই, কিন্তু এখন আপনাদেরকে সরাসরি কথা বলে আসলে মধ্যস্বত্বভোগী যারা আমাদের ড্রাগনটা নেই কম দামে, নিয়ে বেশি দামে আপনাদেরকে দেয় এবং কয়েক জায়গাতে এটা এখানে দিলাম, এখান থেকে ক্যারেটে উঠলো, সেখান থেকে আর এক জায়গাতে গেল, আর জায়গা থেকে আর এক জায়গা, তারপরে এটার যখন একবারে মান শেষের দিকে চলে যায় তখন আপনারা পান। আর অনেকজনাই বলেন যে ভাই বাজার থেকে যে ড্রাগনগুলো খাই সেটা স্বাদ কেন ভালো নয়? আসলে তারা কি এত পরিপুষ্ট ড্রাগন তোলে বিভিন্ন পাখির কারণে বা বিভিন্ন চোরের ভয়ে বিভিন্নভাবে ড্রাগনগুলো কিন্তু অপরিপুষ্টই তারা আসলে তোলে। আর আমাদের ড্রাগনের কালার মনে করবেন আপনারা দেখলে যে রং করছি আমরা, দেখেন আসলে অরিজিনাল এইরকম ড্রাগনের কালার দেখে আপনারা কিনবেন, তাহলে তো আপনার কাঁচা ড্রাগনটা দিতে পারবে না। আপনি এত বড় ড্রাগন কিনতেছেন, তাহলে তো আপনার টনিক বা রুট দেওয়া আপনার ড্রাগনটা দিতে পারবে না। আপনি বলবেন যাতে ড্রাগন নেবেন, আপনি কিভাবে ড্রাগন তৈরি করেন দেখান, এরকম আপনার নেট আছে কি, আপনি কি এরকম জৈব সার ব্যবহার করতেছেন? আসলে ভেজাল মুক্ত আপনাকে কিনতে হবে। হাজারো ভেজালের মাঝখানে যদি আপনি নিজে সচেতন হন, আমি এই ভেজাল যতই আপনার কাছে চলাতে পারি চাই, আমি কিন্তু পারবো না। আপনার সচেতনতা তৈরির লক্ষ্যে নির্ভেজাল ফুড আপনার হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যেই আমরা সবসময়ই কথা বলি। আমার তো আপনার ড্রাগন নিতে হবে না, আপনি যে দেশেই থাকেন সেই দেশে এই রকম কালারফুল, এই রকম সুন্দর এবং এই রকম পরিপুষ্ট, আপনি একটা যদি একাটি শাকও কিনেন, সেটা তো আসলে উল্টে পাল্টে দেখার দায়িত্বটা আপনার। আমি আপনার কতক্ষণ আসলে বলে আপনাকে সচেতন করবো, আমরা সবই বুঝি, কিন্তু নিজের জিনিসটা যদি আপনারা না বুঝেন, এরকম দেখা যায় যে যারা মার্কেটে ড্রাগনগুলো দেখবেন অর্ধেক কাঁচা আছে, আপনি যান এখনই, আপনি আপনাকে নিজেকে প্রশ্ন, অর্ধেক কাঁচাই আছে, সেই ড্রাগনটা নিয়ে যা আপনার ডালি থুয়ে আপনি সেই ড্রাগনটা খালেন, এটা ভালো লাগবে কি করে? আর যেটা আয়রন আছে, যেটা সি আছে, যেটা ফাইবার আছে, যেটা আসলে নষ্ট হয়ে গেছে, আপনি এখন খাচ্ছেন বিষ। আমরা আসলে আগেকার মানুষ, অনেকেরাই বলেন, একটা গল্প না বললে আপনার নয়, যে আসলে আগেকার মানুষ অনেক খাইছে, খাইছে তারা ভাতের মার খাইছে, কিন্তু এই ভাতের মারটা ছিল নির্ভেজাল। এখনকার মানুষ আমরা যত খাবার খাই তার আমি মনে করি 25% মানুষ আজ থেকে 50 বছরকার মানুষ এটা খাইতে পারে নাই, কিন্তু তারা কি এত পরিমাণ বিষ ছিল না সেখানে খাবারে, এত পরিমাণ রাসায়নিক সার তারা ব্যবহার করে নাই, এবং তারা নির্ভেজাল খাবার কারণে কিন্তু রোগ বালাই কম হয়েছে। কিন্তু আপনি একটা আপেল বাজার থেকে কিনে খাচ্ছেন, আঙ্গুর খাচ্ছেন, টমেটো যেটাতে খাচ্ছেন, আমরা আগাবেলা বিষ দিচ্ছি, পাশাবেলা নিয়ে যা আপনাকে দিচ্ছি। আপনি নিজে এই বিষমুক্ত খাবার জন্যে কে আসলে কাজ করে সেটা দেখেন, না হলে আপনি নিজে উৎপাদন করেন, না হলে আপনি নিজে সচেতন হন, তাহলে কিন্তু আপনি আসলে বিষমুক্ত খাবারগুলা খাইতে পারবেন। প্রিয় দর্শক, অনেক কথা বলি, এত কথা বলার একটাই কারণ আপনাদেরকে নির্ভেজাল ফল খাওয়ার জন্যেই। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আধুনিক কৃষি ফার্ম আপনাদেরকে নির্ভেজাল খাদ্য, শুধু ড্রাগনই নয়, পেয়ারা আছে আমাদের, কলা আছে আমাদের, পেঁপে আছে আমাদের, আমরা সব ফসল মাছ থেকে শুরু করে সব কৃষি অর্গানিক, ধানটাও আমি রাসায়নিক সার ছাড়া করি, কীটনাশক ছাড়া করি, আপনারা অবগত আছেন। আমরা এত কথা বলি আপনাকে সচেতন করার জন্যে, আপনার একটু ভালো থাকার জন্যে। আমার তো একটা ড্রাগন নিয়ে খাইতে হয়, আমার গোটা বাগানে 5 থেকে 6 মণ ড্রাগন আছে, এটা আমার হিতাকাঙ্ক্ষীরাই আসলে নিয়ে শেষ হয়ে যাবে। এটা নিয়ে আপনি চিন্তা করেন না, আপনি সচেতন হন। এই কালার, কে কিভাবে উৎপাদন করছে। আপনার কারোতে কিছু নিলে আপনি তার উৎপাদন কলা কৌশল দেখবেন। 1 কেজি মিষ্টি কিনলে আপনি কিভাবে মিষ্টি দেখান, তা না হলে মিষ্টি খাবেন না। ড্রাগন আপনি খান, সারা বাংলাদেশে প্রতিটা চাষি আমার মতো ভালো হোক, তাহলেই এদেশের প্রতিটা মানুষ ভালো খাবার খাবে। আপনি যখনই দেখবেন ডালাতে কাঁচা অর্ধেক বিভিন্ন ধরনের এত বড় করছে, এ কি করে করছিস? এই ড্রাগন যদি আপনি না নেন, এ কি উৎপাদন করতে পারবে? কখনোই করতে পারবে না। আমার এই ড্রাগন যদি আপনারা নির্ভেজাল না খান, আমি কি এখানে থাকতে পারবো? থাকতে পারবো না। তাই আপনাদেরকে সচেতন করার জন্যেই আমরা এত কথা বলি। একটি কথাও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আপনাদেরকে উৎসাহ দেবেন। আর যারা প্রবাসে আছেন তারা আসলে দেশে তাদের পরিবারকে নিজে দেখে হয়তো ফল কিনে দিতে পারবেন না। আমরা আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি, এই ফল যদি বিষ মুক্ত, রাসায়নিক সার মুক্ত না হয়, আপনি প্রমাণ করতে পারলে আমি ড্রাগনের বাগানটা কাটে ফেলাবো, এইটুকুই আমি বললাম। আপনারা চাইলে আপনাদেরকে আমরা আপনাদের পরিবারকে নির্ভেজাল ড্রাগন খেতে উৎসাহ দিচ্ছি, আপনারা চাইলে আমাদের নিতে পারেন।